ভিউয়ার্স, 50% ডিসকাউন্টে আজকে আপনাদেরকে কিছু রেডিমেড থ্রি পিস দেখাবো। তসর সিল্কের কিছু থ্রি পিস আছে, এগুলো থাকবে 600 করে। ওনাটা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি ডিজিটাল প্রিন্ট করা, দেন পাশাপাশি কিন্তু খুব সুন্দর কারচুপি আছে। এগুলো হচ্ছে জমজমের ভিতরে, দেন এটা হচ্ছে আরং বুটিক্সের, তাই না?
হ্যাঁ
এগুলো 600 থেকে 750 টাকা পর্যন্ত পেয়ে যাবেন আপনারা মেঠোপথ ফ্যাশন থেকে। যারা সরাসরি এসে দেখে নিতে চান ভিজিট করবেন মেঠোপথ ফ্যাশন 233 নিউ সুপার মার্কেট 7 লেভেল 3 ঢাকা 1205। আচ্ছা, তো ভাই শুরুতে হচ্ছে লো রেঞ্জটাই দেখবো, তাই না? 600 টাকারটাই দেখাই।
হ্যাঁ হ্যাঁ 600। এটা দিচ্ছি সাইজ দুইটা 40 44।
ওয়াও, শিওর দেখতেই পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ এখানে আমরা ওয়ার্ক করা, পুরো হাতাটাই কাজ করা দেখতেই পাচ্ছেন। কাপড়টা একদম অরিজিনাল হচ্ছে চায়না লিলেন।
হ্যাঁ
আর এটার ওড়নাটা দেখেন, অস্থির একটা ওড়না, একদম হচ্ছে কালারফুল একটা তসর সিল্কের ডিজিটাল প্রিন্ট করা ওড়না।
1200 টাকার ড্রেস মাত্র দিচ্ছি 600 টাকা, ঈদ অফার।
মানে 1200 টাকার ড্রেস 600 টাকা, রং কষের গ্যারান্টি আছে।
100%, 100%।
40-44 কিন্তু বডি সাইজ পেয়ে যাবেন। কালার আছে টোটাল 4টা।
হ্যাঁ 40 44 দুইটা সাইজ।
এই যে দেখতেই পাচ্ছেন দুইটা সাইজ। এই যে এটা একটা কালার, এটাও সুন্দর একটা কালার, কিন্তু ওনার সবগুলোই কন্ট্রাস্টে থাকবে, তাই না?
এটা ওড়নাটা অনেক সুন্দর। হ্যাঁ প্রত্যেকটা ওড়না কন্ট্রাস্ট, প্রাইস সেম 600 টাকা, ব্ল্যাক কালার।
এই যে হচ্ছে ওনাটা, প্রাইস থাকবে সেম মাত্র 600 টাকা। আচ্ছা, মিনিমাম নিতে হবে কত পিস ভাইয়া?
চাইলে আপনি 6 পিস নিতে পারবেন, চাইলে 2 পিসও নিতে পারবেন।
6। আচ্ছা, 2 পিসও নেওয়া যাবে।
হ্যাঁ কেন এগুলো অফার রেটে দিচ্ছি তো, এগুলো স্টক ক্লিয়ার করবো।
আচ্ছা ভিউয়ার্স, হোলসেলে 2 পিসও পারচেস করতে পারবেন। ওকে, এই যে দেখেন, এই হচ্ছে এটার ওড়নাটা, খুবই সুন্দর, প্রাইস সেম 600 টাকা।
অনেক সুন্দর জামা,
আচ্ছা ভিউয়ার্স, এখন দেখাবো খুব চমৎকার একটা লাস্ট অন কালার, ম্যাজেন্ডা কালারটা, ঠিক আছে? এগুলো সবই কিন্তু একদম লুটপাট অফারে যাচ্ছে আজকে, না নিলেই লস, না নিলেই আপনাদের কিন্তু লস হয়ে যাবে। অনলি 600-তে পেয়ে যাচ্ছেন। এগুলো স্টক লিমিটেড, আগে নিলে আগে পাবেন, ঠিক আছে? আচ্ছা, এখন দেখাবো রাজস্থানী বুটিক্সের খুব সুন্দর একটা সিল্কের থ্রি পিস। এটা স্টোন করা, খুব সুন্দর।
সিল্কের থ্রি পিস। এটা অফারে দিচ্ছি একদম ধামাকা অফার, 1400 টাকার ড্রেস মাত্র 750 টাকা।
এটা 750।
750 টাকা অরিজিনাল টপেটার সালোয়ার।
আচ্ছা, এই হচ্ছে সালোয়ারটা।
আর ওড়নাটা খুব সুন্দর, এই যে ডিজিটাল প্রিন্ট করা।
আচ্ছা ভিউয়ার্স, এটার ভিতর কয়েকটা কোয়ালিটি বাহিরে বের হয়েছে, আপনারা হচ্ছে সালোয়ারটা দেখে নেবেন। অরিজিনালটা কিন্তু টপেটার দেওয়া আছে। আর এ হচ্ছে ওড়না।
ওড়নাটা বিশেষ করে দেখেন কত সুন্দর, জামার সাথে কত সুন্দর ম্যাচিং।
আচ্ছা, প্রাইস থাকবে 750 টাকা।
50 টাকা,
বডি কত এটার?
40 44 দুইটা সাইজ।
এটাও 40-44। ওকে, এই যে দেখেন ভিউয়ার্স, এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, কালার কন্ট্রাস্ট সবগুলো কিন্তু চমৎকার।
এগুলো পরলে অনেক সুন্দর লাগে, কালার কন্ট্রাস্ট অনেক সুন্দর।
আচ্ছা, এই হচ্ছে এটার ওড়নাটা, খুব সুন্দর একটা ওড়না, প্রাইস সেম 750।
প্রাইস সেম, হ্যাঁ
আচ্ছা, তো সিল্কের লাস্ট ওয়ান একটা ডিজাইন দেখাচ্ছি, এটা কিন্তু সম্পূর্ণ স্টোন করা, দেখেন সম্পূর্ণ বডিটা মিরর স্টোন করা থাকবে। এইটা হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স, খুব চমৎকার একটা ওড়না, এটা চান্দেরি সিল্কের একটা ওড়না, প্রাইস থাকবে 750।
মাত্র 750 টাকা। এই একটা ড্রেস এক পিসই আছে, 50 পিস স্টকে আছে। এটা রাখা যাবে পাইকারি রেট মাত্র 900 টাকা।
এই যে দেখেন, এটা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির একটা কটন বারিশ, অনলি 900 টাকা। আচ্ছা, 40-42।
সম্পূর্ণ আড়ং আড়ং, হ্যাঁ 40 দুইটা সাইজ 40 44 দুইটা সাইজ।
আচ্ছা, ওড়নাটা দেখেন খুব সুন্দর। আচ্ছা, 40-44 দুইটা সাইজ হবে। ওড়নাটা কিন্তু সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা, 900 টাকা।
হ্যাঁ, এই যে এটা রাখা যাবে 750 টাকা, 1400 টাকার ড্রেস,
এই যে এটা দেখেন, এটাও কিন্তু মাইশা কটনের একটা ড্রেস পাচ্ছেন, চমৎকার একটা প্রিন্টে থাকবে, নিচে লেস ওয়ার্ক করা, ওড়নাটা কিন্তু খুবই সুন্দর, সিকোয়েন্স করা আছে।
সিকোয়েন্স করা, এই যে সিকোয়েন্স করা, 750 টাকা একদম ধামাকা অফার।
প্রাইস থাকবে 750। ওকে, আচ্ছা, এগুলো 40-44 বডি সাইজ হবে, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে।
দুইটা সাইজ, সাইজ বলতে হবে আমাদের, ঠিক আছে? 40 44 দুইটা সাইজ।
এটার প্রিন্টটা দেখেন, এটা কিন্তু জমজম কটনের চমৎকার একটা ডিজাইন পাচ্ছেন।
এবং গলার কাজটা দেখেন সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা,
আচ্ছা, এটা কিন্তু সম্পূর্ণ নেক পোর্শনের সিকোয়েন্স আমরা এই কাজ করা, কটন, রং কষের গ্যারান্টি আছে।
100% গ্যারান্টি। এই যে প্যান্টের নিচেও খুব সুন্দর করে ডিজাইন দেওয়া আছে,
এই দেখেন, এটা প্যান্টে কিন্তু হচ্ছে রিং ডিজাইন করা আছে, ঠিক আছে।
বিশেষ করে এটার ওড়নাটা করলাম অনেক সুন্দর,
এই যে ওড়নাগুলো হবে পাক্কা পাঁচ হাতের নামাজি ওড়না। এই যে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, খুব চমৎকার একটা ওড়না, প্রাইস থাকবে
একদম ধামাকা অফার 650 টাকা।
650 টাকা। কালার আছে টোটাল 4টা। এই যে দেখেন, দেখতেই পাচ্ছেন 4টা কালারই কিন্তু হিট।
কালার চারটা কালার, চারটা কালার হিট। এটা সালোয়ারের নিচে খুব সুন্দর করে ডিজাইন, ওড়নাটা সম্পূর্ণ মাল্টি কালার।
সালোয়ার, এই হচ্ছে ওড়না। ওকে,
এই যে আমি দেখাই দিচ্ছি,
কালারগুলো দেখাচ্ছি ভিউয়ার্স, কালার হবে টোটাল 4টা। এই দেখেন, সবগুলো কালারই কিন্তু সুন্দর।
প্রত্যেকটা কালার কম্বিনেশন সুন্দর।
আচ্ছা, এটার কালারটা দেখেন, এটা কিন্তু হিট একটা কালার থাকবে, চমৎকার একটা কালার, এটাও থাকবে 750।
750 টাকা ধামাকা অফার।
একদম হচ্ছে লুটপাট অফার। এর মানে এরকমের অফার কিন্তু আর ঈদের আগে মনে হয় না আসবে, ঠিক আছে?
ওড়নাটা দেখাই দিচ্ছি না,
তো এগুলো 750-এ কিনে 1200 টাকা অনায়াসে সেল করতে পারবেন, কোয়ালিটি প্রিমিয়াম পাবেন।
এই যে এটা দিচ্ছি 1000 টাকার ড্রেস মাত্র 700 টাকা।
এটা হোলসেলে 1000 ছিল, তাই না?
1000 ছিল মাত্র 700 টাকা, এখন খালি ক্লিয়ার করবো স্টক, ঈদ অফার।
আচ্ছা, এই দেখেন, মানে স্টক ক্লিয়ারেন্স অফার, সালামি দিয়ে দিচ্ছে কিন্তু আপনাদেরকে।
হ্যাঁ,
এটা হবে আরং বুটিক্সের খুব সুন্দর একটা ডিজাইন।
আরং বুটিক্স, নিচে কাজ আছে, গলায় কাজ আছে, প্যান্টের ডিজাইনটা বিশেষ করে এটা অনেক সুন্দর।
ওকে,
এই যে প্যান্টের ডিজাইনটা কটন, ফুল কটন, 100%।
এই যে দেখেন, এটা প্যান্টটাও কটন, রং কষের গ্যারান্টি আছে।
ওনাটা ঝালর করা হবে,
এই দেখেন, এ হচ্ছে ওনাটা 5 হাতের একটা নামাজি ওড়না। প্রাইস কত ভাইয়া?
একদম অফারের 700।
700 টাকা। কালারগুলো দেখিয়ে দিচ্ছি, শুধু বডির কালারগুলো দেখাই, তাই না?
হ্যাঁ,
700 টাকা। এগুলো সালোয়ার না কিন্তু ম্যাচিং ম্যাচিং থাকবে সবগুলোর সাথে। এই হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে 700 টাকা, বডি হবে 40-44। ওকে, এই যেটা একটা কালার, মাস্টার্ড কালার, প্রাইস থাকবে সেম 700 টাকা।
এই তোর লগে প্রতিবন্ধী ডাক দে।
এই যে এটা হচ্ছে ব্লু কালার, প্রাইস থাকবে মাত্র 700 টাকা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল, এক পিসও পাইকারি দামে পেয়ে যাবেন। এটা একটা কালার, ল্যাভেন্ডার কালার, এটাও কিন্তু সেম, সালোয়ার হচ্ছে কন্ট্রাস্টে পাবেন।
আসসালামু আলাইকুম।
এটা হচ্ছে last one colour, paste colour.
Yamin দে, ওনাটা দেখাই দিচ্ছি আরেকবার।
Okay, price থাকবে 700 টাকা।
হ্যাঁ
এই যে দেখেন, এগুলো কিন্তু পিওর কটনের ওড়না, একদম 5 হাতের নামাজি ওড়না, তাই না?
হ্যাঁ।
700 টাকা। ওকে, তো এগুলোর জন্য ভিজিট করবেন মেট্রোপথ ফ্যাশন অনলাইনের জন্য, এই নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।